হ্যালো Students, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা কমেন্ট করেছিলে মাধ্যমিকের ইতিহাসের সপ্তম অধ্যায় থেকে প্রশ্নোত্তর করে দেওয়ার জন্য। তো তোমরা দেখে নাও মাধ্যমিক ইতিহাসের সপ্তম অধ্যায় থেকে কী কী প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে, দেখে নাও। যেহেতু অনেকগুলো প্রশ্ন রয়েছে তাই আমি আর পড়ে দিচ্ছি না। প্রতিটা প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট, তো তোমরা পজ করে প্রতিটা প্রশ্ন লিখে নিও বা মুখস্থ করে নিও, ঠিক আছে? প্রতিটা প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট, দেখে নাও। আমি তাই তোমাদের দিয়ে দিচ্ছি প্রতিটা প্রশ্ন খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই আমি আর পড়ছি না, তোমরা পজ করে এখান থেকে লিখে নিও বা মুখস্থ করে নিও। প্রতিটা প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট, দেখে নাও। এখানে অ্যান্সার করে দেওয়া আছে, তোমাদের অসুবিধা হবে না। 2 নম্বরের প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখে নেবে, প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট তোমাদের জন্য। প্রত্যেকটাই তোমরা ভালো করে পড়বে। 2 নম্বর, 4 নম্বর দেখে নাও। তোমাদের 4 নম্বরের প্রশ্নগুলো দেখে নাও, খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা। এখানে খুব সুন্দরভাবে টিকাও করে দেওয়া আছে পয়েন্ট আকারে, তো তোমাদের অসুবিধা হবে না খুব একটা। বিশেষ করে এই রশিদ আলী দিবসটা তোমরা একটু ভালো করে দেখবে, এর প্রকৃতি ও তাৎপর্যটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এখানকার মধ্যে। তো তোমরা এগুলো ভালো করে নিও। এই কটাই ছিল তোমাদের সপ্তম অধ্যায় থেকে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তো দেখে নিও, ঠিক আছে? তো আজকের পর্যন্ত এই পর্যন্ত থাক, ঠিক আছে? ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে পাশে থেকো এবং কমেন্ট করো কী কী দিলে তোমাদের খুবই সুবিধা হবে। টাটা।